শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সব কাজটা সেরে ছেলেকে খাইয়ে রেডি করিয়ে দিলাম। ছেলে নিজেই রেডি হয়েছে, খাওয়াটা বানিয়ে দিলাম আর ভাতটা বেড়ে দিলাম। এখন দেখো জুতো পরছে বসে বসে। ও কিন্তু জুতোর ফিতে বাঁধতে পারে না, ওর ভাইকে দিয়েই বাঁধাবে। কিন্তু আজকে ভাই বলছে আমি বেঁধে দেব না, ও একটু রাগ আছে। তারপর ও কষ্ট করে বেঁধে তারপরে চলে গেলো। হয়নি ভালো মতো বাঁধা, তারপর বাঁধলো। কি করব, আজকে তো আর ভাই বাঁধবে না। যাই হোক, স্কুল চলে গেলো। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখো আমাদের বাগানে ফুল। তো এই টবগুলোতে সব মাটি দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে, কিছুটা পাতাবাহার, কিছুটা ফুল। এগুলো হলো সব টাইম ফুল। এগুলোর সকাল নয়টার সময় ফুটবে আর বারোটার পরে আস্তে আস্তে চিমা হয়ে যাবে। আর এই যে দেখেছো ফুল ফুলটা, এইটা হলো একটা ছোট্ট একটা ফুলের ডাল আমার যা লাগিয়েছে, কালকে লাগিয়েছে আর আজকে ফুল ফুটে গেল। দেখে দেখেছো কত লাকি ম্যান। মেন কারণটা বলি, মেন কারণটা হলো এই ফুল গাছটার মধ্যে ফুলের কলিটা কালকেরই ছিল, আর এটা লাগানোর পর আজকে সকালে ফুটে গেল। সবাই তো অবাক হয়ে গেল, কি সুন্দর ছোট গাছটার মধ্যে ফুল ফুটে গেল। এই যে আরও ফুল গাছ লাগানো হয়েছে, এগুলো এখনো বড় হবে, কবে ফুল ফুটবে। আর এদিকে দেখো তুলসী গাছগুলো প্রায় খুবই বড়ই হয়েছে। আর এদিকে একটু গোবর ছিল, আর আমি সামনের জায়গাটা একটু লেপে দিলাম আজকে। আর মহারানীকে জল দিয়ে দিলাম। মহারানীকে ডেলি এক গামলা করে জল দেওয়া হয়, আর সব জল খেয়ে নেয়। আজকে জল খাচ্ছে না, আজকে একটু একটু খাচ্ছে। আজকে মনে হয় জলের পিপাসা ওরকম একটা পায়নি। রুটি তো আগেই খাওয়া হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা। তো এই যে দেখো ওদেরকে স্কুল পাঠিয়ে তারপরে চাটা নিয়ে বসলাম। আজকে লাল চা নিয়ে নিলাম, কারণ প্রচুর গ্যাস জমে গেছে পেটে। এখন আর দুধের চা চলবে না, এখন শুধু লাল চা। এখন লাল চা দিয়ে আর কালকের একটা রুটি ছিল ওটা খেয়ে নিলাম, আর এই যে চাটা খেয়ে নিচ্ছি এখন। তারপরে যাব হলো বাজারে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, খুব সুন্দর ঠান্ডা করেছে দিনটা। তো ঘরে কিছু বাজার নিয়ে বাজার নিয়ে আসবো। তো চলো আগে চাটা খেয়ে নিই। এই যে দুধের বোতল নাও, সবগুলো আমার উপর চাপায় দে। আর জলটা অল্প কম মিলাইও, হ্যাঁ। এই যে আমি সবরে কয়ে দিতেছি, জল মিলাই মিলাই দিতে।
ওখানে ইয়ে করো, সাফা করো, সাফা করো। ওখানে ওখানে ইয়ে করো, ওখানে ইয়ে যে ইয়ে
ছাপা করুম মানে আমার কি কোনো কাজ নাই নাকি? আমি যখন তখন দুধ ছাকতে বয়ে যাবো।
ওই যে সাকে সাকে সাকে।
চা খেয়ে উঠলাম, এদিকে দুধও নিয়ে আসলো, তারপরে দুধগুলো গরম করে রেখে দিলাম। আর এদিকে বিছানাপাটি তো জানোই সকাল সকাল ওঠানো হয় না, কারণ ওরা শুয়ে থাকে। ওরা যত সময় স্কুল যাবে না বিছানাপাটি গুছানি হবে না। ওরা যাওয়ার পরে তারপরে এই যে এখন বিছানাপাটিগুলো গুছালাম। আর এই যে জায়গায় জায়গায় জিনিস পড়ে থাকবে, এখানে গেঞ্জি, ওখানে ওটা, তারপরে এগুলো সব জায়গায় জায়গায় রাখতে হয় একটা একটা করে।
ভেবেছিলাম যে বাজারে যাব, বাজারে গিয়ে সবজিও নিয়ে আসবো, মাছও নিয়ে আসবো, কিন্তু এখন আর ইচ্ছে করছে না বাজারে যেতে। তো পয়সা নিয়ে নিলাম, এই পাড়ার দোকান থেকে একটু মাছ নিয়ে আসবো। আর ঘরে সবজি আছে, আর একটু ডাল ভিজিয়ে রেখেছি, আজকে ডালের বড়া আর মাছের সবজি বানিয়ে নেবো। দেখো সকালেই কত ফুল ফুটে পড়লো গাছের নিচে, এখন আবার দেখো কত শেফালি ফুল ফুটে পড়ে আছে। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেল, এখন আর লাগবে না। খুব ভালো লাগে কিন্তু এরকম বাড়ির ফুল দিয়ে পুজো দিতে।
সকাল থেকে রৌদ্র ছিল না, আর এখন দেখো এত রৌদ্র, বাবা রাস্তায় বেরিয়ে তো মাথা গরম হয়ে গেল।
যে মাছ আর পেঁয়াজ নিয়ে আসলাম দোকান থেকে, পেঁয়াজ অল্প ছিল তো মাছের সাথে একবারে পেঁয়াজও নিয়ে আসলাম। আর আমি যেতে যেতে দেখি সব মাছ শেষ হয়ে গেলো, শুধু অল্প কি মাছ, এটা লোকাল মাছ, ওটাই নিয়ে আসলাম। তো চলো দেখাবো তোমাদেরকে। আর এত রৌদ্র না, ভালোই লাগে না, ভালোই হয়েছে যে বাজারে যাইনি। তো দেখো এই মাছগুলো নিয়ে আসলাম। আমি যেতে যেতে দেখি যে একদম মাছের দোকান খালি হয়ে গেল, আর শুধু এই মাছগুলোই ছিল, তো এটাই নিয়ে আসলাম। এটা আবার লোকাল মাছ, তাজা আছে মাছটা পুরো, এখনও পুরো তাজা, তো এটাই নিয়ে আসলাম, আর দেরি করলাম না। আর এখানে ডাল ভিজিয়ে গেলাম, আর দোকান থেকে একটু পেঁয়াজও নিয়ে আসলাম। তো চলো, তো এখন রান্না করবো না, মাছগুলো এনে রেখে দিলাম। এখন আগে যাব গাছের থেকে কয়েকটা মেহেন্দি পাতা উঠিয়ে নিয়ে এসে তারপরে পেস্ট করে মাথায় লাগাবো। অনেক দিন থেকে লাগানো হচ্ছে না, প্রায় দুই তিন মাস হয়ে গেল মেহেন্দি পাতা লাগানো হচ্ছে না। আর পুজো এসে পড়লো সামনে, তো চলো আগে গাছের থেকে মেহেন্দি পাতা নিয়ে আসি, মেহেন্দি পাতা বেটে লাগিয়ে তারপরে মাছগুলো কেটে রান্না করে নেব। গাছের থেকে মেহেন্দি পাতা নিয়ে আসলাম, কারি পাতা নিয়ে আসলাম, আর অ্যালোভেরা নিয়ে আসলাম একটা। তিনোটা আমাদের বাড়িতেই আছে গাছে। সব এনে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে নিলাম। আর একজন দেখো আমার পাশে এসে বসে আছে আগেই বাটি নিয়ে, ও বলছে ও হাতে লাগাবে, ওকেও দিলাম, ও অল্প হাতে লাগিয়ে নিল, আর বাকিগুলো সব আমি মাথায় লাগিয়ে নিলাম। অনেক দিন থেকে মেহেন্দি পাতা লাগানো হয়নি, তো আজকে অনেক দিন পরেই লাগালাম। তারপরে মেহেন্দি পাতা লাগিয়ে চলে আসলাম এখন রান্নাঘরে। ডালগুলো তো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ছাড়া কয়েকটা আগে বড়া করে নিয়েছি আমার ছোট বাবার জন্য। ও কিন্তু পেঁয়াজ মুখে পড়লে খাবে না, একদম ভালোবাসে না পেঁয়াজ। পেঁয়াজ পেস্ট করে সবজি বানালে খাবে, কিন্তু ওই যে ঝিরিঝিরি করে কেটে পেঁয়াজ দিয়ে বানাবো মুখে পড়বে, খাবে না, মুখের থেকে ভাতে ফেলে দেবে। ওই জন্য পেঁয়াজ ছাড়া ওর জন্য কয়েকটা বড়া রেখে দিয়েছি, আরগুলো আমরা পেঁয়াজ দিয়েই করে নিয়েছি। তারপরে ভাতে কুকারের মধ্যে ভরানো ছিল কুকারটা, ওটার মধ্যে চাউল ধুয়ে রেখে দিয়েছি, খাওয়ার সময় বানিয়ে নেব গরম গরম ভাত। আর মাছগুলো কেটে ভেজে নিয়েছি, মাছের সবজি আর ভাত ডালের বড়া করে নিয়েছি। রান্না সেরে তারপরে আমার নন্নাস আর আমার ছোটোজন এসে পড়লো স্কুল থেকে, ওদের দুজনকে দিয়ে দিলাম খাওয়া। বড়জন এখনও আসেনি, বড়জন আসলে বড়জন আর আমি খেয়ে নেব। তারপরে এদিকে ওরা খেতে খেতে আবার পার্সেল চলে আসলো একটা, এটা আমার না, আমার মোবাইল থেকে আমার দিদি অর্ডার দিয়েছিল আমার বোনের মেয়ের জন্য, ওটা চলে আসলো। তো ওটা নিতে চলে আসলাম আবার রাস্তাতে। এসেই দেখি পাশে আরেকজন মহিলা দাঁড়িয়ে আছে বাসনপত্র নিয়ে, ব্যাগ নিয়ে। জিজ্ঞাসা করলাম এগুলো কি, বললো যে ভাঙা ঘড়ি, পুরানা টাওয়ার থেকে পিতল, এগুলো কি কি জিনিস দিয়ে ভালো জিনিস দেবে। তারপরে ওনাকে বাড়িতে নিয়ে এসে দেখালাম।
শুভ বিকেল বন্ধুরা। দুপুরে রান্নাবাড়া করে আর আসতে পারলাম না, কারণ রান্নাবাড়া করা শেষ হলো, তারপর ছোটোজন চলে আসলে স্কুল থেকে, ওকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম। আর এখন গেলো পড়তে। তারপর আবার চলে আসলো বড়জন, তো ওকেও খাওয়া দিলাম। আর এর মধ্যে আমি খাওয়ার আগে আবার চলে আসলো একজন ফেরিওয়ালা, মানে হাত ঘড়ি বা সোনার মানে পুরানা কিছু জিনিস দিয়ে, যে মানে পিতল এরকম জিনিস দিয়ে, মানে বাসন দিয়ে, ভালো ভালো বাসন দিয়ে। তো ওগুলো দেখে মহিলাটাকে দেখে আমরা তিন যা বসে পড়লাম ওনাকে নিয়ে। তো দেখে একটা ডাম নিয়েছি, দেখাবো ডামটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওটা নিয়েছি, ওটার পিছিয়ে দৌড়াতে দৌড়াতে আমাদের সময় কেটে গেল। তো এখন বাজে চারটা। আর স্নান টান করে আসলাম, তারপরে ওই যে মাথায় মেহেন্দি লাগিয়েছিলাম দেখেছিলে, তারপর আবার স্নানও করে আসলাম। তারপর স্নানটা করে খাওয়া দাওয়া করে যে মাত্র বস তো সময় শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছে না, কি করব, এই জন্য বাইরে এসে একটু বসলাম। আর বাইরে এসে আর বসতে পারছি না মশার জ্বালায়, এত মশা। বসলাম কেন এই চুলগুলো শুকানোর জন্য। অনেক সময় ফ্যানের নিচে ছিলাম কিন্তু মাথাটা ব্যথা করছিল, ভাবছি একটু বাইরে এসে বসলে হাওয়া বাতাসে চুলগুলো শুকিয়ে যাবে, কিন্তু না, মশার জ্বালাতে বসতে পারছি না, এত মশা। আর মাথাতে দেখো গোড়া গোড়া মেহেন্দি লাগিয়েছি যে, দেখো ভর্তি হয়ে আছে। কালকে শ্যাম্পু করবো, তারপরেই যাবে এগুলো।
শুভ বিকেল বন্ধুরা, এই যে বিকেলের খাওয়া। তো দেখো আমি কোথায় আছি এখন। তো এটা হলো বিকেলের খাওয়া, আর এখন আছি হলো দিদির বাড়িতে।
রাতে নটার সময়, রাতে নটা বাজে।
তো জিজু নিয়ে আসলো চপ আর ঘুগনি। তো আজকে বিকেলটা ভালোই জমলো। আর এই যে ঠান্ডা জল, এটা হলো পেঁয়াজের চপ, পেঁয়াজের চপ, পেঁয়াজের চপ। এটা যে আমার চর্দি, আর চিনোই তো তোমরা, আর কি বলবো চর্দির কথা।
হাই,
আর ওরা গিয়েছে এখন টিউশন। সন্ধ্যা থেকে এখানেই বসে আছি, ঘরে কেউ নেই তো একা একা কী করবো এখানে, এই জন্য এখানে বসে আছি।
ঠান্ডা ঠান্ডা।
রাত্রে আর রান্না বাড়া নেই আজকে, দুপুরে যা যা রান্না করেছি সব আছে, আর কিছু রাঁধতে হবে না। তো চলো আমরা চপ খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। Bye, good night.